শিক্ষাক্ষেত্রের ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে কাজ করে চলেছে এডুকেশন ফর অল নামক এক সমাজসেবামূলক সংস্থা। শনিবার রানীগঞ্জের সীতারামজি ভবনে এই সংস্থার উদ্যোগে এক বিশেষ পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে বাঁকুড়া জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আসা 50 জন আদিবাসী ছাত্রছাত্রীদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক এবং স্কুল ব্যাগ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর রিতম খান, ডক্টর চৈতালি বসু, ডক্টর অরূপানন্দ পাল, সমাজসেবী সুশীল গনেরিওয়ালা, শম্ভুনাথ ঝা, সলিল সিনহা, অঞ্জলি বর্মন এবং আইনজীবী অজয় যাদব প্রমুখ বিশিষ্টজনেরা। সংস্থার প্রতিষ্ঠাতা বাসুদেব গোস্বামী এই উপলক্ষে বলেন, আমাদের লক্ষ্য হল শিক্ষার আলো সেই সব অঞ্চলে পৌঁছে দেওয়া, যেখানে এখনও বহু শিশু শিক্ষা থেকে বঞ্চিত। যদি শিশুরা স্কুলে পৌঁছাতে না পারে, তাহলে স্কুলকেই শিশুদের কাছে নিয়ে যেতে হবে। এই ভাবনা থেকেই আমরা একাধিক আদিবাসী গ্রামে পথশালা শুরু করেছি। তিনি আরও জানান, এখনও মনে হচ্ছে শুধু গ্রামেই নয়, শহরের বস্তিগুলিতেও বহু শিশু আছে যারা শিক্ষা থেকে বঞ্চিত। সেই কারণে চলন্ত পাঠশালার আদলে শহরাঞ্চলেও শিক্ষা কেন্দ্র চালু করার প্রয়োজনীয়তা অনুভব করা হচ্ছে। অনুষ্ঠানের শেষে সংস্থার পক্ষ থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের উদ্দেশ্যে আহ্বান জানানো হয়, যেন সকলে এগিয়ে এসে এই ধরনের উদ্যোগে সহযোগিতা করেন, যাতে শিক্ষা সত্যিই সকলের নাগালে পৌঁছাতে পারে। এই অনুষ্ঠানে বিশেষভাবে অংশগ্রহণ করে ক্যালিফোর্নিয়ার অধ্যয়নরত ছাত্রী অঞ্জলি বর্মন। তিনি জানান, আমার স্যার খুব ভালো কাজ করছেন। গরিব আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বইয়ের ব্যবস্থা দেখে ভালো লাগছে। দূর দূরান্ত থেকে শিশুরা এখানে আসে, খায় এবং পড়াশোনা করে। এটা দেখে খুব ভালো লাগে। আমি সকলকে এই বার্তা দিতে চাই, যদি মন দিয়ে পরিশ্রম করে পড়াশোনা করো, তাহলে নিশ্চয়ই সফলতা আসবে।
থেকেই আমি জড়িত, কারণ আমার জন্ম বাগবাজারে এবং আমার পড়াশোনা রামকৃষ্ণ মিশন সিস্টার নিবেদিতা স্কুলে। তাই আমরা ছোট থেকেই সেবার কাজে আমাদেরকে প্রত্যেক 12ই জানুয়ারি বলো, প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু রেখে দেওয়া পয়সা ছোটদের প্রত্যেকের আমরা রাখতাম এবং বছরের শেষে সেটাকে আমরা দান করতাম দুস্থদের।
সীতারামজি ভবনের সামনের গেটটা দেখলাম, কোনো প্ল্যাকার্ড নেই। আমি ভাবলাম, হচ্ছে তো। তারপর মাথায় স্ট্রাইক করলো, এ তো এডুকেশন ফর অলের ফাংশন, এ তো কোনো জাঁকজমক করে না, এ জাঁকজমক করে গরিব মানুষদের নিয়ে, এ জাঁকজমক করে যারা পড়তে পায় না তাদেরকে বই খাতা দিয়ে, এ জাঁকজমক করে অসুস্থ মানুষদের নিয়ে।
হাসুদার প্রথম পরিচয় হলো, উনি একটা ভালো টিচার, ম্যাথসের টিচার, আর এনার স্টুডেন্টে ভালো নাম করছে। রানীগঞ্জ, আসানসোল ছাড়াও এখন পুরো ওয়ার্ল্ডে ওনার স্টুডেন্ট আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, ডিফারেন্ট পদে আছে। এটা হাসুদার একটা বিরাট ক্রেডিট।
উনি কয়েক বছর আগে চিন্তা করলেন যে একটা ইনস্টিটিউশন, এনজিও বানিয়ে কি করে গ্রামের লোককে সার্ভ করা যায়। তো উনি প্রথমে পাগলা বিবেকানন্দের সঙ্গে যোগাযোগ করলেন। ওই ব্যানারে উনি অনেকদিন কাজ করলেন। রানীগঞ্জ আর আশেপাশে অঞ্চলের লোকগুলোকে ওখানে নিয়ে যেতেন, ওখানের আশেপাশে গ্রামগুলোকে কিভাবে এডুকেশন দেওয়া যায়, কিভাবে সার্ভ করা যায়, কিভাবে খাওয়া দাওয়া দেওয়া যায়, কিভাবে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া যায়, ওখান থেকে উনি আরম্ভ করলেন। তারপরে এডুকেশন ফর অল ইনি ফরমেশন করলেন একটা এনজিও। এটা একটা ইনস্টিটিউশন নেই, এটা একটা আন্দোলন আছে। এডুকেশন সবার জন্যই চায়।
আমাদের এডুকেশন ফর অলের পক্ষ থেকে আমরা 40 জন আদিবাসী বাচ্চাকে 11-12-এর বই দিলাম, বই দেওয়ার কর্মসূচি নিয়েছিলাম। দেখুন, আমাদের তার আগে শিক্ষার মূল উদ্দেশ্যটা বুঝতে হবে। শিক্ষার মূল উদ্দেশ্য কি না, মূল উদ্দেশ্য হচ্ছে ক্যারেক্টার বিল্ডিং। মূল উদ্দেশ্য ক্যারেক্টার বিল্ডিং। আমাদের দেখুন, আমাদের সুশিক্ষার চেয়ে স্বশিক্ষাও প্রয়োজন আছে, আর সেটা আমাদের আসে বাড়ি থেকেই। যেমন আমার কাছে দুটো এক্সাম্পল রয়েছে, দেখুন, আমার দুপাশে দুজন এক্সাম্পল রয়েছে। হ্যাঁ, ডক্টর রিতম খান রানীগঞ্জের হচ্ছে ও এক স্বনামধন্য আই স্পেশালিস্ট। হ্যাঁ, সে ছোট থেকে কিন্তু যেমন নীতি শিক্ষা, তার যেমন বাড়িতে যেরকম শিক্ষা, সেরকম ও পড়াশোনায় দারুণ। ও রানীগঞ্জের একজন যথেষ্ট কৃতী ছাত্র এবং তার সঙ্গে সঙ্গে তার বিনয় আমাকে খুব আকর্ষণ করে। এটা বাড়ি থেকেই এসছে, বাবা মায়ের সূত্রেই এটা পেয়েছে। যাই হোক, আর আমার আরেক পাশে রয়েছে অঞ্জলি বর্মন। অঞ্জলি বর্মন প্রবাসী, এখন ও আমেরিকায় স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। সে একটা গ্লোবাল বিজনেস নিয়ে পড়াশোনা করছে এবং তার মূল উদ্দেশ্য ব্যবসা করা। সে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সে ওই ইউনিভার্সিটি থেকে 3 কোটি টাকার স্কলারশিপ পেয়ে কিন্তু ওই স্কুলে পড়াশোনা করছে। তো এই জিনিসটা সঙ্গে সঙ্গে তার বিনয়, সে কিন্তু এই কাজে, যখনই এই ধরনের কাজ হয়, সে কিন্তু সুদূর আমেরিকা থেকে ছুটে আসে এই কাজের জন্য। আর ক্লাস 5 থেকে ও আমার হাত ধরে বিভিন্ন গ্রামাঞ্চলে ঘুরেছে। এই জন্য মানে গরিব বাচ্চাদের যে কষ্ট, তাদের বই না পাওয়া আর তাদের খাবার না পাওয়া, এগুলো কিন্তু ও প্রাণে প্রাণে উপলব্ধি করেছে।
আজকে কতজন মানে ছাত্রছাত্রীকে মানে কি কি ডিস্ট্রিবিউশন করলেন?
এটা আজকে 40 জন বাচ্চা স্টুডেন্ট ছিল 11-12-এর 40 জন, আর তার সঙ্গে আরো পাঁচজন বেড়ে গেছে, 45 জন। এই 45 জন বাচ্চাকে তাদের সমস্ত টেক্সট বই, একটা ব্যাগ, স্কুল ব্যাগ, ছাতা, খাতা, দুটো খাতা, পেন, এসব কিন্তু। সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে এডুকেশন। দেখুন, আমাদের আপনারা ইয়ে দেখছেন, এডুকেশন ফর অল। আমি মনে করি যে এই একটু আমাদের একজন বক্তাও এই কথাটা বলেছেন যে যদি বাচ্চারা স্কুলে পৌঁছাতে না পারে, তাহলে স্কুলকে ওই বাচ্চাদের বাড়িতে পৌঁছাতে হবে। উদ্দেশ্যে আমরা বিভিন্ন গ্রামাঞ্চলে প্রায় 25টি গ্রামে আমরা ছোট ছোট পাঠশালা তৈরি করেছি। পাঠশালাতে প্রত্যেকটা পাঠশালায় 30-35 জন বাচ্চা পড়ে। সেখানকে তাদের টিচার আছে, তাদের বই, খাতা, পেন, পেন্সিল, টিফিন এগুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করি বিভিন্ন মানুষের কাছে দানের দ্বারা।
স্যার, এডুকেশন ফর অল আদিবাসী অধ্যুষিত এলাকাতে তো করছে, মানে শহরের স্ল্যাম এরিয়াগুলোতে কিভাবে দৃষ্টিকোণ থাকবে আপনার পরবর্তী পর্যায়ে?
আমরা এটা দেখুন, আমরা এটা আমার মাথায় আছে, কিন্তু আমরা মনে করি বা আমার চিন্তা, শহরে করার মতো প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে। এটাই আমার ইয়ে ছিল, কিন্তু কিছুকাল ধরে দেখছি শহরে এরকম আমি বেশ কিছু মানে গ্রাম জায়গাগুলোতে এই ইয়ে জায়গাগুলো দেখলাম, যেগুলো দারিদ্র্য পীড়িত জায়গা, সেখানে দেখলাম এখানেও কিন্তু একটা করে পাঠশালার প্রয়োজন আছে। সেখানে এই শিক্ষার চেয়ে নীতি শিক্ষাটা বেশি জরুরি, এটা আমি যেটা বুঝলাম। তো সেই জায়গাটা আমরা চেষ্টা করছি, আমাদের মাথায় আছে, আমরা দেখছি কি করা যায়। আমার নাম হচ্ছে বাসুদেব গোস্বামী, আমি পেশায় একজন গৃহশিক্ষক, আমি ওই একটু একটু পড়াই, এই আর কি। প্রশ্ন করে যে এই কাজটা আপনি কেন করছেন, এটা করে লাভ কি, এটা অনেকে প্রশ্ন করে, বা এটা কেন করছেন, কোনখান থেকে অনুপ্রেরণা। এটার অনুপ্রেরণা হচ্ছে আমার, এই জন্য আমাকে অনেকটা পিছিয়ে যেতে হবে। আমার খুব ছোটবেলার কথা, আমি কিন্তু না খেতে পেয়ে বড় হয়েছি। কলেজে মানে ফিস দিতে পারিনি, না খেতে পেয়ে পড়ে বড় হয়েছি। এই ইয়ে থেকে কিন্তু আমি চেষ্টা করছি বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানো। আমার বিভিন্ন মানুষের কাছে রানীগঞ্জের এবং অন্যান্য বিভিন্ন অঞ্চল ভিক্ষা চেয়ে আমরা চেষ্টা করি মানুষকে যেন প্রপার এডুকেশন দিতে পারি। যদি এডুকেশন দিতে পারি, তাহলে কিন্তু নিজের ব্যাপারটা সে নিজেই বুঝে নেবে, নিজের ব্যাপারটা নিজেই বুঝে নেবে।
মানে অনেকই ভালো লাগছে। স্যার যেমন মানে আদিবাসী বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়, তো অনেক বাচ্চারা 4-5 কিলোমিটার হেঁটে খাবার খেতে আসে, তো মানে ওইগুলো দেখে মানে ভালো লাগে যে স্যার কিছু করছেন। আর স্যারকে দেখছি মানে স্যার অনেক দিন থেকে, মানে অনেক বছর থেকেই মানে এই কাজগুলো করে যাচ্ছেন। আর একদম মানে দিন রাত পরিশ্রম করে এই কাজগুলো করে যাচ্ছেন। কলকাতা গেলেন, কলকাতা থেকে বই নিয়ে এলেন, মানে সবসময় 24 আওয়ার্স এই কাজগুলোতেই স্যার আছেন। আর স্যারের প্লাস তো স্যারের আরো অনেক প্রচুর স্টুডেন্ট আছে যারা স্যারকে হেল্প করার ট্রাই করছে, তো আমিও মানে স্যারকে হেল্প করারই ট্রাই করছি। তো যেহেতু এটা অনেকই স্যার ভালো কাজ করছেন আর করার চেষ্টা করছেন।
अभी प्रेजेंट में मैं कैलिफोर्निया में ही हूँ, तो अभी वहाँ पर ही स्टडीज कर रही हूँ। लोगों को क्या मैसेज? लोगों को मैसेज यही देंगे कि जितना मतलब अपने काम के साथ भी लाइक थोड़ा सा अगर आप लोग टाइम दे सकते हो, लाइक मंथली अगर एक दिन या फिर वीकली एक दिन, तो फिर सर जाते हैं एक जगह में जहाँ पर लाइक लॉट्स ऑफ, जहाँ पर ट्राइबल विलेज का जो मतलब बच्चे लोग रहते हैं, so for feeding purpose and other purposes, so you can join with Basudev sir and you can go there also and see their work and all. So this is like very good experience and yes, मतलब ये बहुत ही अच्छा काम है। तो थोड़ा सा मतलब टाइम अगर निकाल के अगर आप लोग जाते तो आप लोग को भी अच्छा लगता।
आपका नाम?
अंजलि बर्मन।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB Road, near Marwari Hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে, 8768796050।